নমস্কার। একশো পঁয়ষট্টি বছরের পুরনো ছোট্ট শিশু কন্যারূপে মা পাষাণকালী আমাদের বাঁকুড়ার কুচকুচিতে পূজিত। এখানে মায়ের পুজো কিভাবে সৃষ্টি হলো এবং মা কেনই বা ছোট্ট শিশুরূপে এখানে বিরাজ করেছেন। হ্যাঁ, এখন দেখছেন এই যে রাস্তাটা, এটা আসছে আপনার হরসামেলা দিক থেকে। এই রাস্তাটা সোজা চলে আসছে আপনার কুচকুচিয়া, আর এই হচ্ছে সেই মন্দির। হ্যাঁ, মন্দিরে প্রবেশ করার জন্য দর্শনার্থীদের প্রবেশ পথ। কালী পুজোর সময় এই মন্দির চত্বরে ভীষণভাবে দর্শনার্থীদের ঢল দেখতে পাওয়া যায়।
নমস্কার, আমি সমীর আচার্য, পাষাণকালীর প্রধান পুরোহিত। আমার এই মন্দিরের আভিজাত্য এবং আদর্শ হচ্ছে মা এসছেন বর্ধমান রাজবাড়ির থেকে এবং এই মন্দিরে এই পঞ্চমী আসনের পরে মায়ের পুজো পূজিত হয়, সারা বছর পুজো চলে এবং সেই পুজো সারা জীবন চলে। মা প্রতি বছর এই বাড়ি বারো তেরো দিনের জন্য একটি ছোট বাড়িতে ছোট রুমে চলে যায়। এবছরও গেছে, এখন ওই রুমেই আছে। আবার মা আগামীকাল অর্থাৎ বারের দিন বলি আমরা, সেই বারের দিন এসে আবার মা এখানে স্থাপিত হবে। কালী পূজা রাতে পুজো অর্চনা, ঘটস্থাপন, অধিবাস, চক্ষুদান, অষ্টঙ্গদান, প্রাণদান সব কিছু আবার হবে। সারা রাত্রি পুজো হবে, আমাদের সারা রাত্রি পুজো হবে। সেই সারা রাত্রি পুজো চলবে। বহুত ভক্তের সমাগম, বহুত ভক্তের এখানে সমাগম। প্রতি বছরে প্রচুর সমাগম হয়, বহুত দূর দূরান্ত থেকে লোক আসে। কিন্তু পুজো তো হচ্ছে, কিন্তু পুজোটা কেন হচ্ছে বা কিভাবে মা এলো সেটা আমাদেরকে জানার দরকার আছে। মা বর্ধমান রাজবাড়িতে থাকতেন, বর্ধমান রাজবাড়িতে থাকতেন। একদিন আমার দাদুকে একদিন স্বপ্নান্তর করে, তো সেই স্বপ্নান্তর মাধ্যমে এই মা এসছেন। তো সেই স্বপ্নান্তরটার মধ্যে সবথেকে আদর্শ হচ্ছে মা আগে আমাদের এই মন্দির শুধু ঘটে পুজো হতো, খড়ের চালা ছিল এবং তখন এখানে জঙ্গলের মধ্যে পুজো হতো। তখন কিন্তু মা থাকতেন না, মা ছিলেন না। এইভাবে পুজো হচ্ছে। এইরকম পূর্বে একশো সাতষট্টি বছর আগে মা এই পাষাণকালী রূপে প্রতিষ্ঠিত হয়েছে।
তো প্রতিষ্ঠিত তো হয়েছে সেটা তো সবাই জানে, কিন্তু শুধু প্রতিষ্ঠিত হিসেবে তো ধরলে হবে না, কিভাবে প্রতিষ্ঠিত হলো বা কিভাবে এলো এটা আমরা বলছি। বর্ধমান রাজবাড়ির থেকে দত্তক সন্তান, অর্থাৎ রাজার যে দত্তক সন্তান আছে, তাকে আমার দাদুকে বলছে, বলছে ওরে আমি এখানে অনাহারে দিন কাটাচ্ছি, তুই আমাকে তোর মন্দিরে নিয়েছ। তখন আমার দাদু বলতে লাগে যে আপনার কি করে আনবো তোমাকে, তুমি তো আসতে চাইছো মা। বলছে ও একমাত্র দত্তক সন্তানকে আমি মৃত্যুর মুখে মরণাপন্ন করব, আর তোকে স্পর্শ করা মাত্র সে ভালো হবে, কোনো কবরেজ বা কোনো কিছু কেউ ভালো করতে পারবে না, তুই একমাত্র পারবি। তখন আমার দাদু বর্ধমান রাজবাড়ির উদ্দেশ্যে তখনকার দিনে হাঁটতে হাঁটতে গরুর গাড়ির মাধ্যমে এসবভাবে যেতে হতো। যাই হোক, আমার দাদু সে বর্ধমান রাজবাড়ির উদ্দেশ্যে হাঁটতে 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 যেতে লাগলো যেতে লাগলো যেয়ে পরে তারপরে সেইখানে যে রাজবাড়িতে গেল, বলছে রাজামশাই রাজামশাই, বলছে বলুন। তখন বলছে আপনার ছেলের কি হয়েছে? বলছে আমার ছেলের কি হয়েছে আপনার তো জানার দরকার নেই, আপনি গরিব ব্রাহ্মণ এসছেন, আপনি এক কাজ করুন, আপনার যা কিছু দরকার নায়েবদের কাছে যান এবং হাত পা ধোন, আপনি বিশ্রাম করুন। এটা অবশ্য আগেকার দিনে প্রথা ছিল। তো যাই হোক, তখন আমার দাদু বলছে আপনার ছেলেকে আমি তো ভালো করার জন্য এসেছি। রাজা বলছে, বলছে আপনি কি তাচ্ছিল্য করছেন? বলছে না, আপনার ছেলেকে ভালো করার জন্য এসেছি। তখন রাজা বলে ফেললো, যদি আমার ছেলেকে তুমি ভালো করতে পারো, ধন দৌলত টাকা পয়সা মোহর যা কিছু চাইবে আমি তোমাকে উজাড় করে দিয়ে দেবো। তখন সে রাজা বলে প্রতিশ্রুতি দিয়ে ফেলেছে। তখন দাদু বলছে, সেই দাদু তার মাথায় হাত দিয়ে যখন ভালো হয়েছিল, ভালো হওয়ার পরই তখন রাজা একটু অবাক হয়েছিল। ও ভাবছে যে কে আপনি, আপনি আমার ছেলেকে ভালো করলেন, আপনি কে বলুন, আপনি কি চান, আপনি যা চাইবেন তাই পাবেন। বলছে আমি আমার আপনার কাছে আমি ধন দৌলত টাকা পয়সা মোহর নিতে আসিনি, যে মাকে আপনি গুহার মধ্যে রেখে দিয়েছেন দিন আমার হাতে তুলে, সেই মাকে বারোশো সাতষট্টি সালে পাষাণকালী রূপে, এই পাষাণকালী রূপে মাকে প্রতিষ্ঠিত হয়েছে পঞ্চমুণ্ডির আসনের উপরে। পঞ্চমুণ্ডী আসনের উপরে প্রতিষ্ঠিত হয়েছে বারোশো সাতষট্টি সালে, সংস্কৃত তেরোশো বত্রিশ সাল।
এইভাবে আজ পর্যন্ত সেই পাষাণকালী রূপে এই আড়াই ফুটের মূর্তি এখনো পূজিত হচ্ছে আমাদের আচার্য পরিবারে। আমাদের আচার্য পরিবারে এইভাবে পূজিত, এইভাবে চলছে বংশপরাম পূজা। বাইরের কোনো পুরোহিতের হাতে পুজো মা নেয় না। যাই হোক, এইভাবে আমরা পূজা অর্চনা চলছে। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু দাদিবনগপ্রদাপসন্তি সুরয় দেবভজকুরাদলঙ্গর্ভং সুরঙ্গজন্তভজনগলামগণসুন্দর ওম নমো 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 ওম নমো নমো ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মহিতায় চ জগদ্ধিতায় বিষ্ণায় নারায়ণী নমস্তে নমো ব্রহ্মণায় নমো অনন্তায় নমো ব্রহ্মবিদ্যমাতসন্তানি শ্রীকরণে নমস্তে। ওম আমাদের এই কন্যা রূপে এই মা, ছোট্ট মা পাষাণকালী রূপে পূজিত হচ্ছেন। আমরা একভাবে পুজো করছি। আবার আগামীকাল অর্থাৎ আগামীকাল রবিবার পয়লা কার্তিক মা এই বাড়ি ছেড়ে দেবে। সন্ধে পৌনে সাতটার মধ্যে বাড়ি ছেড়ে দেবে। মা সন্ধে সাতটার মধ্যে চান করেন, সন্ধে সাত ঘটিকায় মা চান করবেন। কিন্তু এবার একটা বৈশিষ্ট্য আছে মায়ের। আমি যে চান করাতাম, আমি তো জানি না কিছু, অজান্তে তো মানুষ অনেক কিছু করে। তো মাকে চান করাতাম সবাইকার সামনে। আমি কিছুদিন আগে তারাপীঠ গেছিলাম। তারাপীঠ যাওয়ার পর আমাকে মা আদেশ করলো যে তুই যে চান করাচ্ছিস সবাইকার সামনে, তুই তো জানিস না, তোর কোনো দোষ নেই, আর কারোর সামনে তুই চান করাস না, তুই চান করাবি, তুই থাকবি, দরজাটা দিয়ে দিবি। এই বলে অর্থাৎ আমি যে আজ বত্রিশ একত্রিশ বছর পুজো করছি, তার মধ্যে কিন্তু এই বছরই কিন্তু মায়ের এই চোদ্দশো বত্রিশ সালে এটা কিন্তু একটা বিশাল চমক আছে। সেই চমকটা কিন্তু আগামী কাল হতে চলেছে। যাই হোক, মায়ের চান আমি করাবো যখন, কাউকে আমি দর্শন করাবো না। এবং মায়ের চান হয়ে যাওয়ার পর মায়ের গায়ে আমি একটি কাপড় ঢাকা দিয়ে দেবো, তারপরে সবাইকে দর্শন করাবো। তারপরে মা শাড়ি পরবে, অলংকার পরবে, মা আগামীকাল বেনারসি পরে। এইভাবে আমাদের পূজা অর্চনা হচ্ছে।
যাই হোক, যতটা করা যায় চেষ্টা করছি। এবং এই যে সব হচ্ছে, এটা আমাদের পরিবার থেকেও একটা সাহায্য আছে, ভক্তের প্রচুর সাহায্য আছে, আমার নিজস্ব একটা সাহায্য আছে। অর্থাৎ আমি যে পুজো পাঠ করি, আমার একটা ছোট বাক্স আছে, আমি প্রতি বছর সেই বাক্সতে পুজো করে করে কিছু ওইখানে প্রণামী ফেলে ফেলে বাড়ি যাই। অর্থাৎ এবছরও আমি ব্যতিক্রম নেই, সেই টাকাটি আমি বাক্স খুলে দেখি যে আমার আটচল্লিশ হাজার টাকা সেটার মধ্যে পড়ে আছে। যাই হোক, সেই আটচল্লিশ হাজার টাকা এবং কিছুদিন আগে অর্থাৎ সাতই ভাদ্র সাতই ভাদ্র চোদ্দশো বত্রিশ সালে আমার এই মায়ের গর্ভগৃহের কাজ কিছু হয়েছে, তার মধ্যে আমি সেই টাকাটা দিয়ে দিয়েছি। এবং আমার সব ভক্তদের সাহায্যে বা আমার বাড়ির সাহায্যে, সবাইকে সাহায্যে নিয়ে মন্দিরটা চলছে। এইভাবে আমরা পুজো অর্চনা করছি এবং আরো আগামী দিনে আরো ভালো হবে। আমার দৃষ্টি আছে সামনের দিকে, আমার দৃষ্টি পেছন দিকে নেই। আমি ভক্ত ভালোবাসি। প্রতি মাসে এখানে একটা অন্ন সেবা হয়। আমরা প্রতি মাসে যে অন্ন সেবাটা করি, সেটাও আমার যে পুজো পাঠ করি সেটার থেকে, অর্থাৎ ভক্তদিকেও যা যা বলি তারা কিন্তু সেটা এসে এসে নামিয়ে দেয়। অর্থাৎ মায়ের একটা শক্তি আছে তো, মা কিছু কাজ করে, মা কিছু অলৌকিক ঘটনা হচ্ছে, কারো পুত্র কারো সন্তান হচ্ছে না, মায়ের কাছে নিবেদন করি, মা কিন্তু সেই সন্তান রূপে তাদেরকে জন্মগ্রহণ করায়। কারোর বিয়ে হচ্ছে না, সেটাও যদি বলি মা কিছু শুনে। এবার কারোর কারোর কিছু যদি কর্মফল খারাপ থাকে, সেটা তো মাই জানে, সেখানে তো মাই তার হিসাবটা জানে, মা তখন তার ব্যবস্থা নেয়। ভালোটা শুনে, খারাপটা থাকলে তার গ্রহচক্র যদি থাকে, সেই গ্রহচক্র আমার হোমের মাধ্যমে আমাদের বগলামুখী নবগ্রহের চতুর্মুখীর হোম হয়। এইভাবে আমাদের সেইভাবে সব কাটান করা হয়। আমি এইভাবে পুজো অর্চনা করি।
কালী পুজোর দিন যারা আসছেন দর্শনার্থীরা, তাদের জন্য কিছু বিশেষ ব্যবস্থাপনা?
হ্যাঁ, তাদের জন্য ব্যবস্থাপনা হচ্ছে, তারা যে সারা রাত্রি থাকে তাদের চা শরবত থেকে আরম্ভ করে তাদেরকে আসন পেতে তাদেরকে আহ্বান করে বসার জন্য তার ব্যবস্থা থাকে। এবং ভোরবেলায় আমরা আমাদের সারা রাত্রি ব্যাপী পুজো হয়, চার চার রাত্রি আমরা পুজো করি, অর্থাৎ সারা রাত্রি পুজো করি। পুজো করার পর আমাদের তাদের হাতে পোলাও এবং আলুর দম তাদের হাতে আমরা তুলে দিই। প্রত্যেক বছরই যেই আসবে সেই পাবে, এখানে কেউ ফিরে যায় না। অর্থাৎ তারপর দিনে দুপুরবেলা তো এই যে আমাদের যে মহা পুজো হচ্ছে সারা রাত্রি, তারপর দিন দুপুরবেলা একটা সেবার আয়োজন থাকে। এখানে সেবাটা হয়তো আমি সবাইকে করাতে না পারলেও আমার এখানে চারশো পাঁচশো লোক সেবা করে, এবছরও করবে। এইসব ব্যবস্থা থাকে। আমাদের সব থেকে নিমন্ত্রিত বা যে কেউ প্রসাদী হচ্ছে অষ্টমঙ্গলা রাতে, যেই আসবে কাউকে আমি এখানে ফিরাবো না, সবাই সেবা করবে। সে যত লোকই আসুক আর নাই আসুক, আমি কিন্তু সবাইকে সেবা করি।
আমার এইভাবে এটা আমার রেওয়াজ, আমার খুব ভালো লাগে। জানি না মা আমাকে বোধহয় পাগল করে দিয়েছে। প্রতি বছরের নেশা এইটাই আমার, যে কিছু করব, এটা করব, ওটা করব, এইটা যেন এটা আমার নেশা হয়ে গেছে।
এটা ভালো উদ্যোগ তো তাহলে।
হ্যাঁ, এইটাই আমার নেশা। আমি যেদিন থেকে এসেছি, আমি এসেছি তখন মন্দিরে কিছু ছিল না। আমি বললাম, মা গো, আমার কাকা আমার আগে পুজো করতেন, আমাকে তখন বললো যে ওরে তোকে পুজো করতে হবে। আমি কাকা আমি তো কিছু জানি না, ন জানি মন্ত্র, ন জানি তন্ত্র, কিছুই জানি না। বলি না তুই পারবি। তো এই বলে আমার কাকা আমাকে পুজোটা আমার হাতে তুলে দিল, আমার বাড়ি বাড়ির থেকেও সবাই তুলে দিল। তো তখন মন্দিরে কিছু সেরকম কিছু ছিল না। তো জানি না আমার মুখ দিয়ে মা কি করে কথাটা নিয়ে নিল। মাকে কিন্তু আমি বাঁ হাতটা তুলে বলে দিলাম, আমার জাগো তোর পুজো করবো। আমার কিন্তু সরকারি চাকরি তখন অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হয়ে গেছে। বলছে তোর পুজো করব, কিন্তু তোর কাছে কিছু করার আছে, তোর কাছে কিছু করবো গো মা। মাকে কুয়ো করলাম, প্রথমে জল দিয়ে শুরু করলাম। প্রতি বছরই আমি একটা করে মায়ের এখানে যেন কাজ করছি, এটা আমার একটা নেশা হয়ে গেল। আমি পাগল হয়ে গেছি মাকে নিয়ে। যাই হোক, আমি কিন্তু ঘর দুয়ার কিচ্ছু দেখি না, সেটা সবাই জানে, আমার ভক্তরা সবাই জানে। দেখি নাকি বাড়ি দেখি নাকি, নিশ্চয়ই দেখি, কিন্তু আমি যখন মন্দিরে থাকি কিন্তু মন্দিরেই আমি ভাবি এইটাই আমার সব, সেটা নিয়ে আমি চলি। যাই হোক, এইভাবে পূজা অর্চনা চলছে পাষাণকালীর রূপে। আমি একজন পাষাণকালীর কি বলবো, এই পুরোহিত এইভাবে চলছে। আমি কিন্তু অত মন্ত্র মন্ত্র জানি না, আমার ভক্তি আছে, আমার নিষ্ঠা আছে, আমার ভক্তি দিয়ে আমি পুজো। আর ভক্তি সবাই বলছে ভক্তিই তো আসল পুজো। যাই হোক, সব ভক্ত, প্রচুর ভক্ত এখানে সমাগম হয়। এই হচ্ছে সর্বেশ্বর বাবা, এর নামকরণ হয়েছে সর্বেশ্বর বাবা। চোদ্দশো আঠাশ সালে স্থাপিত হলো। এর একটা হিস্ট্রি আছে। হিস্ট্রি বলতে একে শ্যামসুন্দর সেন বলে একজন আছেন আমার ভক্ত, তার ছেলে মহাকাল মধ্যপ্রদেশে অর্ডার দিয়েছিল অনলাইনে। তখন অর্ডার দেওয়ার পর তখন বলছে এই মহাদেবকে কি করে পুজো করব, কোথায় রাখবো। তখন আমি তাকে প্রতিশ্রুতি দিলাম, আমি একটি ছোট্ট জায়গা দিচ্ছি, এর মধ্যে যদি করতে পারো দেখো। তো যাই হোক, সেই সর্বেশ্বর বাবাকে এইখানে আমি ব্যবস্থা করলাম, বসার ব্যবস্থা করলাম। তখন চোদ্দশো আমার আঠাশ সালে ছয়ই শ্রাবণ, হ্যাঁ, মাকে এই বাবাকে স্থাপিত করলাম। এটাও আমার হাতে স্থাপিত হয়েছে। অর্থাৎ এটাও আমার স্থাপিত হওয়ার পরই তার পরদিনে আমার বাড়িতে মায়ের চরণ পড়ে, মা খুব খুশি হয়ে গেল। যেখানে মা থাকে সেখানে তো বাবা থাকবেই। তো যাই হোক, সেই চরণ পড়লো, আমার বাড়িতে হাজার হাজার লোক সমাগম হয়ে গেল।
অনেক রিপোর্টার এসেছিলাম, কিন্তু রিপোর্টার দিকে বললাম কোনো ছবি তুলবেন না। যাই হোক, সেটাও একটা অলৌকিক ঘটনা ঘটিছে। মা খুব খুশি হয়েছে, আমার মন বলছে, জানি না, নাহলে আমার বাড়ি থেকে চরণটা পড়বে। যাই হোক, এইসব পুজো অর্চনা হচ্ছে, হ্যাঁ, এইভাবে পরিচালিত করছে। এই হচ্ছে বজরংবলী, এবং এটি রামের তো দূত। এই হচ্ছে রামের একদম ডান হাত। রামচন্দ্রকে বুকে সীতাকেও মা সীতাকেও দেখাচ্ছে বুক চিরে। বিশ্বাস করেনি যে তুই আমাকে যে এত ভালোবাসিস, তখন সে বুক চিরে দেখিয়ে দিল যে আমি তোমাকে কত ভালোবাসি। অর্থাৎ আন্তরিকতা দেখতে গেলে এইভাবেই দেখারই নিয়ম। অনেকে বলে যে মা নাকি একটি আমার পেছনে বৈষ্ণব পুকুর বলে একটি পুকুর আছে। অনেকে বলে যে এই পুকুরটা নাকি উঠেছে। না, মা এই পুকুর থেকে ওঠেননি। হ্যাঁ, এর মধ্যে একটা ঘটনা আছে, যে দেখাচ্ছি যে এই পুকুরটি বৈষ্ণব পুকুর নামে পরিচিত। এই পুকুরে আমার দাদু তখনকার দিনে একটি কি বলবো, উনি খুব সাধক ছিলেন। সাধকটা হচ্ছে নরমাংসকে সাধনা করেছিল, ব্রিটিশ আমলে তাকে ধরে নিয়ে গেছিল, অনেক কিছু ঘটেছে। তো যাই হোক, এই পুকুরে এই পুকুরে মা চান করেন। এখনো নুপুরের আওয়াজ সবাই শুনতে পায়। এই পাড়া ও পাড়া লোকেরা বলে যে আমরা অনেক কিছু শুনতে পাই। টুপুং টুপুং করে এই বাচ্চা মেয়েটি ডুবে। যাই হোক, তখন আমরা সব কি কি বলি, এই পুকুরে চান করেন মা। এবং এই পুকুর থেকেই মা তখন ওই দাদুকে একটা পরীক্ষা করেছিল যে তুই অসাধ্যের সাধনা অনেক কিছু করেছিস, তো তাহলে দেখি আমি কোথায় আছি, তুই খুঁজে পাস কিনা। অর্থাৎ দাদু কি ভাবলো, ওই আসনে বসে তখন দেখছে যে মা পুকুরে ডুবে বসে আছে। তখন তার চুলমুঠি ধরে বলছে, তুই আমাকে এত হয়ে গেছিস, তোর চুলমুঠি ধরে তখন মাকে নিয়ে যে ওই পাষাণকালীর মন্দিরে আবার যে বসেছিল। সেই জন্য অনেকে জানে এই বৈষ্ণব পুকুর থেকে নাকি মা উঠেছে। বৈষ্ণব পুকুর থেকে উঠেনি, মা বর্ধমান রাজবাড়ির থেকে এসেছে। যাই হোক, এই পুকুরের থেকে আমরা তখন থেকে এই পুকুরে আমাদের ঘট বিসর্জন হয়। এই পুকুরেই আমাদের ঘট ঘট যে আমরা এই যে আগামী দোসরা কার্তিক তুলবো, এই ঘট এইখান থেকে তুলবো। আমাদের এই পুকুরের জলটি হচ্ছে মায়ের একদম প্রিয়, এটি হচ্ছে খুবই মানে প্রিয়। আমরা নদীর থেকে ঘট আনি না, কোথা থেকে আনি, আমাদের নদীর ঘটে আনলেও আমি শুনেছি বা জেনেওছি যে এই নদীর থেকে একবার নাকি ঘট এনেছিল, সেই ঘট নাকি মা লাত মেরে ফেলে দিয়েছিল। সেই জন্যে আমরা নদীর থেকে আনি, এই পুকুরের থেকেই পচে যায় তুই যাক, কিন্তু এই পুকুরের জলেই আমাদের ঘট তোলা হয়। এক বছর জল থাকে, এক বছর পর যখন আমরা মুখে দিই তখন মনে হয় না যে আমরা একটা পচা জলকে মুখে নিচ্ছি, অমৃত হয়ে যায়। কালী পুজোর রাতে শুধু পোলাও আলুর দম হয় না, কালী পুজোর রাতে আমাদের বাড়ির মেয়ে ছেলেরা এতে মূল প্রসাদ বলে একটি প্রসাদ হয়। সেই প্রসাদটা হচ্ছে খিচুড়ি, সুজি, লুচি, পরমান্ন এবং নরকম ভাজা এবং একটি সবজি, এইসব দিয়ে পোস্তর বড়া মা খুব ভালোবাসে, নারকোল ভাজা খেতে খুব ভালোবাসে, বড়ি খুব ভালোবাসে। ওই জন্য নারকোল ভাজা, বড়ি ভাজা এবং পোস্তর বড়া আমাদেরকে দিতেই হবে। এটা কিন্তু মা খুব ভালোবাসে খেতে। যাই হোক, এইভাবে আমাদের মূল প্রসাদ একটি হয় এবং ওই মূল প্রসাদ আর পোলাও প্রসাদ দিয়ে কিন্তু কিন্তু সবাইকে বিলি করা হয়, কিন্তু মূল প্রসাদটা ওটা দেওয়া হয় আমাদের বাড়ির ইয়ে, এবং যারা খুবই যে ইয়ের মধ্যে থাকে আমাদের ইয়ের মধ্যে ওই প্রসাদটা বিলি হয়। এইগুলো হচ্ছে মায়ের একটু বৈশিষ্ট্য।
মন্দির প্রাঙ্গণ এলাম, সত্যি মন পুরো একদম শীতল হয়ে গেছে। মানে এই যে আমাদের ছোট্ট কন্যা শিশুরূপে মা এখানে পাষাণকালী রূপে এখানে পূজিত হচ্ছেন। তো মায়ের ইতিহাসটা আপনারা সকলেই শুনলেন। আর ইনি হচ্ছেন সেবায়ত এখানকার, হ্যাঁ সমীরবাবু।
সমীর আচার্য।
তো সত্যি আমরা অনেকে ডিপ্রেস হয়ে যাই বা অনেকেই মানে অন্য কিছু করতে চাইছি, অন্য কিছু বলতে কি, তখন কিছু খারাপ সময় যাচ্ছে, তখন আমরা মাইন্ডটাকে কন্ট্রোল করতে পারি, অনেকেই সুইসাইড করে নেয় বিষয়টা। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আপনার যখন এ ধরনের কোনো সিচুয়েশন থাকবে, আমি মনে করি আপনি কোনো মন্দির প্রাঙ্গণে এলে আপনার যে মানে নেগেটিভ ভাবনাটা সেটা কিন্তু সরে পজিটিভ ভাবনায় ডিভাইড হয়। তো সেই জিনিসটা আমি কিন্তু এখানে দেখতে পেলাম, মানে একটা স্পিরিচুয়াল কাজ করে। ছোট্ট কন্যা শিশু রূপে মা এখানে পাষাণকালী রূপে আর কি পূজিত হচ্ছেন। আপনারা যারা আজকের ভিডিওটা দেখছেন দর্শকরা, তাদেরকে বলবো আপনারা আমাদের এই কুচকুচিয়া পাষাণকালী মন্দিরে অবশ্যই আসুন পুজোর সময়তে। পুজোর সময় বিশেষ সুবিধা কোনো রয়েছে সবার জন্য। আর আপনারা যারা দেখছেন অবশ্যই আজকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। আর দাদাকে তো অসংখ্য ধন্যবাদ জানাবোই, কারণ এত সুন্দরভাবে আমাদেরকে বিস্তারিত তথ্যটা শেয়ার করার জন্য। তো আমার অবশ্যই প্রণাম নেবেন।
আমি তো নিলামই, আমার মায়েরও আশীর্বাদ রইল তোমার প্রতি, হ্যাঁ, এবং ভক্তদের প্রতি আমার সবসময় আশীর্বাদ আছে, ভক্তরা আমার খুবই ভালোবাসে।
একদম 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 একদম।
হ্যাঁ,
আর এখানে প্রতিদিন পুজো তো হয়?
প্রতিদিন দুবেলা পুজো হয়।
আচ্ছা, সকালে কটার সময় পুজো হয়?
সকালে মোটামুটি ধরো শনিবার মঙ্গলবার সকাল নটার থেকে দুপুর বারোটা দশ পনেরো, আর অমাবস্যা তো তাই সাড়ে বারোটা ম্যাক্সিমাম পুজো হয়। এটা হচ্ছে আমার নিয়ম।
আচ্ছা
আর এমনি দিনে যখন পুজো করি তখন আমরা মোটামুটি ওই সকাল সাড়ে দশটা এগারোটার মধ্যে পুজোটা করি।
আচ্ছা, আর রাত্রেবেলায়?
রাত্রেবেলায় সন্ধ্যার আরতি দুটো চেঞ্জ হয়, একটা হচ্ছে যেমন চেঞ্জ একটা গত মহালয়া অমাবস্যার দিনে চেঞ্জ হয়েছে। মহালয়া অমাবস্যার দিনে চেঞ্জ হয়েছে বলতে একদিন একটা হচ্ছে সাতটার সময় মায়ের আরতি হয়, একবার সাড়ে সাতটায় আরতি হয়। সাড়ে সাতটাতে এই এই যখন সাতটা চলছে, এটা শিবরাত্রির পর থেকে আবার সাড়ে সাতটা হয়ে যাবে।